মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ গড়ে উঠছে তার পররাষ্ট্রনীতির উচ্চাকাঙ্ক্ষা ঘিরে। একটি নাটকীয় রাতের অভিযানে কারাকাসের শক্তিশালী সুরক্ষিত কম্পাউন্ড থেকে দেশটির প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করে তিনি ভেনেজুয়েলাকে নিয়ে তার হুমকি বাস্তবায়ন করেছেন। অভিযানটি বর্ণনা করতে গিয়ে trump তুলে ধরেন আঠারোশো তেইশ সালের মনরো ডকট্রিন এবং পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্যের প্রতিশ্রুতি, যেটিকে তিনি নতুন করে নাম দেন ডনরো ডকট্রিন। গত কয়েকদিনে ওয়াশিংটন আরও যেসব দেশ বা ভূখণ্ড নিয়ে সতর্কবার্তা দিয়েছে তার মধ্যে রয়েছে গ্রিনল্যান্ড, কলম্বিয়া, iran, মেক্সিকো ও কিউবা। কেন মার্কিন যুক্তরাষ্ট্রের টার্গেট এই দেশগুলো? গ্রিনল্যান্ড। এরই মধ্যে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি রয়েছে গ্রিনল্যান্ডে, নাম পিটোফিক স্পেস বেস। কিন্তু trump চান পুরো দ্বীপটি। ট্রাম্পের দাবি, অঞ্চলটি রুশ ও চীনা জাহাজে ভরে গেছে। ডেনমার্কের অংশ বিশাল আকৃতির এই আর্কটিক দ্বীপটি যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে প্রায় দু হাজার মাইল দূরে অবস্থিত। এটি বিরল খনিজে সমৃদ্ধ, যা স্মার্টফোন, বৈদ্যুতিক যানবাহন ও সামরিক সরঞ্জাম তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলম্বিয়া। ভেনেজুয়েলায় অভিযান শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই trump কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে সতর্ক করে তার নিজের দিকে খেয়াল রাখতে বলেছেন। ভেনেজুয়েলার পশ্চিম প্রতিবেশী কলম্বিয়া উল্লেখযোগ্য তেল মজুদের পাশাপাশি সোনা, রূপা, পান্না, প্লাটিনাম ও কয়লার বড় উৎপাদক। iran. iran বর্তমানে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের মুখোমুখি এবং trump সতর্ক করেছেন যে আরও বিক্ষোভকারী নিহত হলে দেশটির কর্তৃপক্ষকে কঠোরভাবে আঘাত করা হবে। তিনি বলেছেন, আমরা খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছি, যদি তারা অতীতের মতো মানুষ হত্যা শুরু করে, আমি মনে করি যুক্তরাষ্ট্র তাদের কঠোরভাবে আঘাত করবে। মেক্সিকো। দু হাজার ষোলো সালে ক্ষমতায় আসার পর ট্রাম্পের প্রচারণার মূল স্লোগান ছিল মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ। দু হাজার পঁচিশ সালে প্রেসিডেন্টের অফিসে ফেরার প্রথম দিনই তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তিনি প্রায় দাবি করেছেন যে মেক্সিকোর কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রে মাদক বা অবৈধ অভিবাসী প্রবাহ ঠেকাতে যথেষ্ট করছে না। কিউবা। ফ্লোরিডার মাত্র নব্বই মাইল দক্ষিণে অবস্থিত দ্বীপরাষ্ট্রটি উনিশশো ষাটের দশকের শুরু থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। দেশটির সবচেয়ে বড় সমস্যা যেটি trump মনে করেন সেটি হচ্ছে ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র।